সো হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিও হতে যাচ্ছে খুবই ইন্টারেস্টিং এবং খুবই গুরুত্ব একটা ভিডিও, যে ভিডিওর মাধ্যমে আমরা প্রায় দুটা টিউটোরিয়াল শেয়ার করে যাচ্ছি, যেটা আপনার ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন। যেটা হচ্ছে ফেসবুকে যারা কাজ করতেছেন ইনস্ট্যান্ট ফেসবুক দিয়ে তাদের কেরিয়ার গড়ার ইচ্ছা, ফেসবুক, ইউটিউব, এবং আজকে হচ্ছে ফেসবুক নিয়ে আমরা টিউটোরিয়াল তৈরি করবো। আপনারা যেভাবে রিলস ভিডিও কিভাবে সঠিক পদ্ধতিতে আপলোড করতেছেন এবং আপনারা লং যে ভিডিওটা করতেছেন যেটা হচ্ছে 1 মিনিট প্লাস, সেই ভিডিওটা কিভাবে আপনারা আপলোড করবেন সঠিক পদ্ধতিতে কিভাবে ভিউ জেনারেট করবেন এবং সঠিক পদ্ধতিতে আপনারা কিভাবে এটার মানে সম্পূর্ণ ভিডিওর এসইওটা কমপ্লিট করবেন, সম্পূর্ণ থাকবে আজকের ভিডিওতে। Tack Mukib ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটা অল করে দিবেন, যে পরবর্তী যদি কোনো আমি ভিডিও একটা টপিক আপলোড করি, আপনার গুরুত্বপূর্ণ কোনো টপিক হতে যেতে পারে, সেই সময় আপনার ওই নোটিফিকেশনটা আপনার কাছে চলে যাবে এবং আপনি ওই ভিডিওটা থেকে উপকৃত হতে পারেন। তা চলেন let's go, আমরা ভিডিও এবার স্টার্ট করবো। তা আপনার ফার্স্ট অফ অল আপনাদের মোবাইল যে স্ক্রিন আছে আমরা সেখানে চলে যাব।
সো আমাদের মোবাইল স্ক্রিনে আসার পরবর্তীতে আমাদের যে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা আছে আমরা ওখানে ক্লিক করব। ক্লিক করার পরবর্তীতে আমাদের যে ফেসবুকের প্রোফাইল সেকশনটা যেটা আছে আমরা ওখানে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পরে আমরা যাব, আপনাদের স্ক্রল ডাউন করতে হবে, একটু নিচে যেতে হবে। নিচে যাওয়ার পরে আপনাদের প্রোফাইলে যে রিলস অপশনটা আছে ওখান থেকে আপলোড করবেন, প্লাস অপশন থেকে আপলোড করার দরকার নেই। আমরা রিলস অপশনে ক্লিক করব। ক্লিক করা পরবর্তীতে আমরা হচ্ছে একটা রিলস নিয়ে নিব। দেন আমি একটা ফুল গাছের রিলস নিয়ে নিলাম, এই রিলসটা আমরা একটু ইউজ করব। আর নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার পরবর্তীতে আমি এখানে যে কোনো একটা টাইটেল লিখবো বা যে কোনো একটা ভিডিওর টাইটেল সিস্টেমে বা ডিসক্রিপশন যেটাকে বলা হয় ওটা লিখবো। এখানে আপনি যে কোনো কিছু লিখতে পারেন, আমি একটু আমার মতো করে নিচ্ছি, যেহেতু হচ্ছে এটা ফুলের ভিডিও। আর মেইন হচ্ছে এখানে হ্যাশট্যাগ, মেইন হচ্ছে ভিডিও শুরু করার পরবর্তীতে আমরা কোনো হ্যাশট্যাগ ইউজ করি যে কোনো ভিডিওতে। আর অনেক মানুষে বলে যে হ্যাশট্যাগ ভাই আপনাদের হ্যাশট্যাগ বা আপনাদের ভিডিওতে এত ভিউ আসে কিভাবে, আমাদের ভিডিওতে ভিউ আসে না। ভাই আপনাদের ভিডিও কোয়ালিফিকেশন ভালো করতে হবে, এক নাম্বার হচ্ছে আপনাদের হ্যাশট্যাগ জেনারেট করতে হবে। আমরা হচ্ছে হ্যাশট্যাগ জেনারেট করি, আপনারা চাইলে সম্পূর্ণ একটা ভিডিও দিতে পারি। এ হচ্ছে আমি যে কোনো হ্যাশট্যাগ, আমার যে হ্যাশট্যাগ আছে আমি বসিয়ে নিলাম। বসানোর পরবর্তীতে আপনি চাইলে এখান থেকে যে কোনো হ্যাশট্যাগ ইউজ করতে পারেন। এবং আমরা কোনো সেটিং অ্যালাউ করব না, যেভাবে আছে ভিডিও ওভাবেই পোস্ট করব। এখানে সুইচ নাও দিয়ে দিলাম, হয়ে গেল। এটা হচ্ছে কলম রিলস সেট আপের জন্য, মানে রিলস সঠিক পদ্ধতিতে আপলোড হয়েছে কিনা এটার জন্য। এখন হচ্ছে আমরা ডেস্কটপ ভার্সনে মানে লং ভিডিও কিভাবে আপলোড করতে পারি, এজন্য আমরা ওপেন করে নিচ্ছি ক্রোম ব্রাউজার। আপনারা চাইলে যে কোনো ব্রাউজার ইউজ করতে পারেন। আমি এখানে হচ্ছে ওপেরা মেনু ব্রাউজারটা ইউজ করেছি। এখানে হচ্ছে আমার ট্যাব নেওয়া ছিল, সেই ট্যাবগুলো ওপেন করলাম। এটা হচ্ছে আমার ডেস্কটপ ভার্সনে আমাদের ফেসবুক যে অফিসিয়াল যেটা আছে পেজ ওটা। এখন এখানে দেখেন ক্রিয়েট নামে একটা অপশন আছে, যেটা হচ্ছে এটা করলাম জুম আউট জুম ইন করতে পারবেন। আর এটা যদি লগ ইন করতে না পারেন এটার জন্য ভিডিও টিউটোরিয়াল থাকবে, অবশ্যই সামনে ভিডিওটা দেখতে পারবেন। এখানে দেখবেন ক্রিয়েট নামে একটা অপশন আছে, এই যে ক্রিয়েট নামে, এটা হচ্ছে আপনার 3 থেকে 4 মিনিটের ভিডিও আপনি আপলোড করতে পারবেন, মানে যত ভিডিও বড় হোক না কেন আপলোড করতে পারবেন। এখান থেকে আপনি রিলস ভিডিও আপলোড করতে পারবেন। তাই আমি জাস্ট ক্রিয়েট নাও অপশনে ক্লিক করে ভিতরে চলে আসলাম। আসার পরবর্তীতে হচ্ছে এখানে আমি একটা ভিডিও নিব, যে কোনো একটা শর্ট ভিডিও নিব, কারণ আমার কাছে এখন লং ভিডিও নেই, এজন্য জাস্ট আমি একটা ভিডিও নিয়ে নিলাম। এখানে গুলো আপনি লং ভিডিও শর্ট ভিডিও সবকিছু আপলোড করতে পারবেন। লং ভিডিও আপলোড করতে গেলে আপনার অনেক কাজ আছে, যেগুলো হচ্ছে আপনার মানে ফেসবুক অফিসিয়াল অ্যাপ থেকে করা যায় না, যেটা হচ্ছে ডেস্কটপ ভার্সন দিয়ে করলে এটা হচ্ছে প্রফেশনাল মোড নিয়ে আসে। আমি এখানে একটা টাইটেল লিখবো, আপনাদের এখানে কোনো টাইটেল জেনারেট রয়েছে এবং নিচে রয়েছে ডিসক্রিপশন। আপনি চাইলে এখানে ডিসক্রিপশন দিতে পারেন, যদি লং ভিডিও হয় একটু লং ডিসক্রিপশন দিলেন, যেটা হচ্ছে আপনার ভিডিও রিজার্ভেশনের জন্য খুবই ভালো আসবে। এখন নেক্সট হচ্ছে এখানে কলম অনেকগুলো ফিউচার রয়েছে, আপনার পেজকে কাস্টমাইজেশন করার মতো সম্পূর্ণ ফিউচারটা এখানে রয়েছে। আমরা যে কোনো আপনার যে ডিসক্রিপশন আছে, যে ভিডিও টাইটেল আছে ওটা আপনি দিতে পারেন। এবং এখান থেকে কলম আপনার মানে একটা কাস্টম থাম্বনেল, যেটা হচ্ছে আপনার ভিডিওর উপর একটা থাম্বনেল ইউজ করতে পারেন। যে কোনো থাম্বনেল দেখে কলম মানুষটা, যে কোনো অডিয়েন্স বা যে কোনো যারাই দেখবে না কেন তারাই কলম আকৃষ্ট হবে। থাম্বনেলটা হচ্ছে যে কোনো ভিডিওর জন্য একটা প্রফেশনাল লুক। তাই আমি একটা থাম্বনেল ইউজ করলাম। এখানে দেখেন আপলোড থাম্বনেল আছে, এখান থেকে আপনি ইউজ করতে পারবেন। আর নিচে হচ্ছে আপনার ট্যাগ জেনারেট, আপনি এখান থেকে যে কোনো ট্যাগ, ধরেন আমি এখানে লিখে দিলাম ফর you. এখন এই যে ফর you ট্যাগটা ওখানে দেখেন নিচে চলে এসেছে একটা ট্যাগ, আমি ওখানে বসিয়ে দিলাম। স্টেপ শেষ। এখন হচ্ছে আমরা এখানে নেক্সট বাটনে ক্লিক করতে যাচ্ছি। এখানে কোনো আমাদের সম্পূর্ণ কাজ শেষ। নেক্সট বাটনে ক্লিক করার পরবর্তীতে এখানে দেখেন আপনার ভিডিওর সম্পূর্ণ রিজার্ভেশনটা চলে এসেছে, সাউন্ড এফেক্ট, কপিরাইট আছে কিনা মোটামুটি এখান থেকে ফেসবুক একটা আপনাকে সাজেস্ট করবে। এখানে যদি সম্পূর্ণভাবে দেখেন ক্লিয়ার আছে, তাহলে এখান থেকে আপনারা যে নেক্সট বাটন আছে সেখানে আপনারা ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরবর্তীতে আমরা এই ইন্টারফেসে চলে এসেছি, যেটা হচ্ছে আপনার এখানে দেখলাম অনেকগুলো ফিউচার রয়েছে। আমরা এখান থেকে কোনো ফিউচারই করব না, যেভাবে আছে আমরা এইভাবেই পজ করব, কারণ এখানে যেভাবে সেটিং করছে ওভাবেই, মানে এখানে কোনো কিছুই করা লাগবে না, যেভাবে আছে এইভাবেই করতে পারেন। আর চাইলে এখান থেকে আপনার নিজের মতো করে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। পরবর্তী নেক্সট ভিডিওতে।